আজ শুক্রবার জুমার দিন, ইস্তাম্বুলের বাসাকশহীরে আমাদের বাসার সামনের পার্কের এখন নতুন নিত্য নতুন পাতা গজাচ্ছে, মানে বাহার শুরু হয়ে যাচ্ছে উইন্টার শেষের দিকে। দেখতে খুব ভালো লাগছে, ওয়েদার খুব সুন্দর। ট্যুরিস্ট সিজন শুরু হয়ে যাবে আগামী জুন থেকে। এবার জুন 10-15 তারিখে এখানে স্কুলগুলো ছুটি হয়ে যাবে আর ট্যুরিস্টও বেড়ে যাবে আস্তে আস্তে। এর সাথে সাথে এই অঞ্চলে বাড়ি ভাড়া, হোটেল ভাড়া এগুলোও বেড়ে যায়, কারণ ফ্যামিলি ফ্যামিলি ট্যুরিস্ট বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে আরব দেশ, মুসলমান দেশ, এই দিক থেকে লোকজন অনেক আসে। চমৎকার পাতালতাগুলো দেখুন, একেবারে চকচক করছে, মনে হয় বার্নিশ করা পাতা। আমাদের বাসার সামনেই একটা বড় প্রজেক্ট ময়দান নামে। এই প্রজেক্টটা শুরু হয়েছে প্রায় 2 বছর হয়ে গেছে। তো কল্পনা করা যায় না 2 বছরের মধ্যে কতগুলো বিল্ডিং প্রায় শেষের কাজ শেষের পথে। এরা এই তুর্কিশরা এই কনস্ট্রাকশন কাজে খুব বেশ ভালো পারদর্শী। সারা ওয়ার্ল্ডে তাদের এই কনস্ট্রাকশনের বেশ অবদান রয়েছে। বিশেষ করে আমাদের মক্কা মদিনার কনস্ট্রাকশন দেখলে আমরা বুঝতে পারি তারা অনেক অতীত থেকেই পুরাতন এই নির্মাণ শিল্পে। এটা হলো সমিতি অফিস বা কল্যাণ সমিতি, যেটা আমাদের দেশে বলে থাকি।
আমি এখন একটু ব্যাংকে যাব। আজকে শুক্রবার হলেও এখানে শুক্রবারে সরকারি ওয়ার্কিং ডে, ব্যাংক স্কুল সবই খোলা।